হলুদ কেন ব্যবহার করবেন জানেন কি? প্রুনিং করলে কি হয় জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য। আমি এখন চলে এসেছি লাউ গাছের পরিচর্যা বা যত্ন কিভাবে করতে হয় তার একটা ভিডিও নিয়ে। ভালো ফলন পেতে চাইলে অবশ্যই যত্ন করতে হবে। তো আমি নার্সারি থেকে লাউ চারা কিনে নিয়ে এসেছিলাম, সে চারাটা বসিয়ে দিয়েছি অলরেডি। সাত দিন পর এটা এমন হয়েছে এবং দু সপ্তাহ পর আমি ছাই ছিটিয়ে দিয়েছিলাম। তিন সপ্তাহ পর একটু দেখতে সবুজ সতেজ মোটামুটি হচ্ছিল। তারপর আমি এটাকে ফিতাতে একটু ভালোভাবে পেঁচিয়ে দিচ্ছি যাতে নিচের দিকে ঝুলে গিয়ে গাছটা কোনো ক্ষতি না হয়, সুন্দরভাবে মাচায় উঠতে পারে। তিন সপ্তাহ বয়সী গাছের চেহারা এইটা। আর এই গাছটা যখন চার সপ্তাহ হয়ে যাবে, বারো থেকে তেরোটি পাতা গজাবে, তখনই আমি এটাকে প্রুনিং করে নিব। তো আচ্ছা, এখন আসা যাক প্রুনিং কেন করতে হয়। আসলে প্রুনিং কি তার আগে আমাদের জানতে হবে। তো লাউ গাছ যদি প্রুনিং করি, লাউ গাছ প্রুনিং করার ব্যাপারটা হচ্ছে ছাঁটাই বা কেটে ছেঁটে ফেলা। যে ছাঁটাই করার প্রধান উপকারিতা হলো এর ফলন বৃদ্ধি, গাছের স্বাস্থ্য ভালো রাখা এবং বৃদ্ধি নিয়ন্ত্রণ করা। প্রুনিং এর মাধ্যমে গাছের অপ্রয়োজনীয় বা রোগাক্রান্ত ডালপালা ছেঁটে ফেলা, যা ফলন বৃদ্ধি করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি মূলত গাছের শাখা প্রশাখা ব্যবস্থাপনার একটা কৌশল। লাউ গাছ প্রুনিং এর উপকারিতা: ফলন বৃদ্ধি করে। সঠিকভাবে প্রুনিং করার ফলে গাছের মূল অংশ থেকে বেশি ফল আসে এবং ভালো জাতের ফল পাওয়া যায়। আর গাছের স্বাস্থ্য রক্ষা করে, গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, মানে অপ্রয়োজনীয় বৃদ্ধিটা নিয়ন্ত্রণ হয়। যেমন নিচের দিকে গোড়ার দিকে ডালপালা বেড়ে গেলে কিন্তু গাছের উপরে যে মেইন শাখা সেটা জোর পাবে না, যেহেতু এটা টবের গাছ। তো মাটিতে লাগালে হয়তো ডালপালা শিকড় অনেক দূর পর্যন্ত গজাতে পারে। টবের গাছগুলোর ক্ষেত্রে অবশ্যই প্রুনিং করা প্রয়োজন। আলো বাতাস চলাচল করে। প্রুনিং এর ফলে গাছের ডালের ভেতরে আলো বাতাস ভালোভাবে চলাচল করতে পারে, যা রোগ পোকার আক্রমণ কমায়। আর এবার আসা যাক হলুদ কেন ব্যবহার করব। প্রুনিং করার পর অবশ্যই হলুদ ব্যবহার করা উচিত, কারণ হলুদের আছে অনেক উপকারিতা। হলুদের অনেক ঔষধি গুণ রয়েছে, যেমন এটি অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহরোধী হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। গাছের ডাল কাটলে কাটা অংশে হলুদ লাগালে তা ছত্রাকনাশক হিসেবে কাজ করে এবং ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে, ডালটিকে সুস্থ রাখে এবং গাছের বৃদ্ধি দ্রুত করতে সাহায্য করে। এমনকি নতুন করে গাছ বসাতে গেলে গাছের শিকড় বৃদ্ধির জন্য আর গাছ যাতে ভালো সবুজ সতেজ মোটা তাজা হয়, ভালো ফল দেয়, সেজন্য হলুদ মাখিয়ে গাছ বসানো উচিত বা সেই মাটিতে হলুদ ছিটিয়ে নিলেই বেশি ভালো। গাছ বসানোর আগে টবের মাটিটাকে খুব ভালোভাবে প্রস্তুত করতে হবে। তো টবে মাটি বসানোর ব্যাপারে যেটা খেয়াল রাখতে হবে, সত্তর ভাগ মাটি আর বাকি ত্রিশ ভাগ যেন জৈব সার, কেঁচো কম্পোস্ট অথবা আপনি এখানে চাপাতি ইউজ করতে পারেন। আর জৈব সার তৈরি করার জন্য নিজেই কিন্তু সবজির খোসা এক মাস আগে সেই টবের মাঝে রেখে উপরে কিছু মাটি চাপা দিয়ে রাখবেন, নিচে সুন্দরভাবে সেই সবজি খোসাগুলো পচে জৈব সার হয়ে যাবে। আপনি এখানে পেঁয়াজের খোসা ইউজ করতে পারেন, আর দৈনন্দিন রান্নাবান্নার যে ধরনের সবজির খোসা বের হয় সেগুলো ব্যবহার করতে পারেন। তো তারপর এই মাটিটা এক মাস পর যখন রেডি হয়ে যাবে, সেই মাটির উপরে আপনি গাছটা বসালে গাছ অবশ্যই খুব ভালো ফলন দিবে এবং জৈব সারের কারণে গাছে কোনো রকম ক্ষতিও হবে না এবং প্রচুর ফুলে ফুলে ভরে যাবে আর গাছ সবুজ সতেজ ঝোপালো হবে। আর এভাবে প্রুনিং করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি পাতাগুলো কেটে দিবেন বা ডাল যেটাই শাখা প্রশাখা যেটাই কাটেন, মিনিমাম এক ইঞ্চি মতো রেখে নিয়ে তারপর কাটবেন। কেননা বেশি গোড়ায় কাটলে কিন্তু ছত্রাক আক্রমণ করে পুরো গাছটাই নষ্ট হয়ে যেতে পারে। তাই এক ইঞ্চি মতো রেখে দিয়ে তারপর কাটলে সেই কাটা জায়গাটাতে হলুদ মাখিয়ে দেবেন খুব সুন্দর করে। আর গাছের যখন ডগাটাও কাটা হয় এখান থেকে কিন্তু কষ বের হয়। তা আরেকটা টিপস হলো যে যখন আপনি গাছটাকে প্রুনিং করবেন, মানে কাটিংটা যখন করবেন, ঠিক তখনই হলুদ মাখাবেন। আবার পরের দিন বা একদিন দুই দিন পরে মাখতে গেলে কিন্তু ঠিকমতো বসবে না, কারণ কাটার সাথে সাথে যে কষটা বের হয় সেই কষের উপরে খুব সুন্দরভাবে বসে যাবে হলুদটা, তাতে অনেক ভালো উপকার হবে।